না, গম্ভীর স্যার বড্ড নির্লজ্জ। সে এখনও নির্লজ্জতার সাথে নিজের পক্ষে স্ট্যান্ড নিচ্ছে, বলছে আপনাদের ভুলে গেলে চলবে না, আমি সেই কোচ যে চ্যাম্পিয়ন্স ট্রফি জিতিয়েছি, যে ইংল্যান্ডে ইয়াং টিম নিয়ে ড্র করেছি, এশিয়া কাপ জিতিয়েছি, একা আমার উপরে সব দোষ চাপালে চলবে না। সাব্বাস গম্ভীর সাহেব, সাব্বাস। একটা আইপিএল ট্রফি জিতে তার ক্রেডিট পিছনে নিয়ে ভারতের টিমে ঢুকে গেলেন, আর ঢুকতেই পুরো স্টাফ আপনার হয়ে গেল, আর পুরো দলের ওপর আপনি ছড়ি ঘোরাবেন, কাকে রাখবেন, কাকে রিটায়ার করাবেন, কে খেলবে, কোথায় খেলবে, কিভাবে খেলবে, কাকে ক্যাপ্টেন বানাবেন, সব আপনি ঠিক করবেন। আর আজকে আপনি বলছেন সব দোষ আমার ঘাড়ে চাপালে হবে না। আচ্ছা গম্ভীর সাহেব, আপনি যে চ্যাম্পিয়ন্স ট্রফির কথা বলছেন, আপনার তখনকার ক্যাপ্টেন রোহিত শর্মা চ্যাম্পিয়ন্স ট্রফি জেতার পরে ক্রেডিটে আপনার নাম পর্যন্ত নেয়নি। বলেছিল যে প্রসেস রাহুল দ্রাবিড় স্থাপিত করে গিয়েছিল, আমরা সেই প্রসেসের মাধ্যমেই জিতেছি, সেই প্রসেসের দমেই জিতেছি। আর পরপর দুটো হোম সিরিজে হোয়াইট ওয়াশ হওয়ার পরে আপনি চ্যাম্পিয়ন্স ট্রফির ক্রেডিট নিয়ে নিজের ইজ্জত বাঁচাবেন? মানে নির্লজ্জতার একটা সীমা থাকে তো, সেই সীমা লঙ্ঘন করবেন না গম্ভীর স্যার, প্লিজ। আর আপনি এশিয়া কাপের কথা বলছেন, কিসের এশিয়া কাপ, কার এশিয়া কাপ? এশিয়া কাপে আপনি কি করেছেন? আপনি কি করেছেন বলবো? আপনি অর্শদীপ সিংকে বসিয়ে শিবম দুবেকে খেলিয়েছিলেন ওই শুভমন গিলকে টিমে অ্যাডজাস্ট করার জন্য, যার ফলে সেদিনই পাকিস্তানের সামনে আমাদের মান সম্মান ইজ্জত সবই চলে যেত। কিন্তু লাক ভালো ছিল, তিলক বর্মা সেদিন খেলে দিয়েছে। তিলক বর্মা সেদিন আপনাকে বাঁচিয়ে নিয়েছে, নাহলে সেদিন আমাদের মা বোন সব এক হয়ে যেত পাকিস্তানের সামনে। খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে। ইন্ডিয়া বিগত 15 বছর ধরে যতগুলো টেস্ট ম্যাচ হেরেছে, তার থেকে বেশি গৌতম গম্ভীরের সময়ে এই গৌতম গম্ভীরের কোচিংয়ে 1.5 বছরে হেরেছে। গম্ভীরের কোচিংয়ে ভারত 19টা টেস্ট ম্যাচ খেলেছে, তার মধ্যে 10টাই হেরেছে। গম্ভীর স্যার জুলাই 2024-এ হেড কোচ হয়েছিল, আর 13 মাস পর দুবার ক্লিন সুইপ হওয়ার পরেও সে বলছে দেখো আমি তো জিতেছি। হ্যাঁ, হোয়াইট বল ক্রিকেটে মোটামুটি একটা ভালো করছে, বাট হোয়াইট বল ক্রিকেট নিয়েও এখনও অনেক কোশ্চেন মার্ক আছে। ইগো নিয়ে কোশ্চেন মার্ক আছে, ফেভারিটিজম নিয়ে কোশ্চেন মার্ক আছে। আপনি ভারতীয় টেস্ট ক্রিকেটের মা বোন এক করে দিয়েছেন। আপনার ডিসিশন, আপনার ইগো ভারতীয় ক্রিকেটকে শেষ করে দিচ্ছে। এটা গোটা বিশ্ব বলছে, বিশ্বের সব এক্সপার্ট বলছে, পুরনো প্লেয়াররা বলছে, পুরনো কোচেরা বলছে। সরফরাজ খানের পিক টাইম চলছিল, সেই টাইমে তুমি তাকে ড্রপ করে তার কেরিয়ার নষ্ট করে দিচ্ছ। Nitish Reddy test average 24, Sai Sudharsan test average 38। পুরো টি-20 টিমকে নিয়ে এসে তুমি টেস্টে ভরে দিয়েছো। ঋতুরাজ গায়কোয়াড়ের জন্য দলে জায়গা নেই, কারণ সে সিএসকের হয়ে খেলে। গিলের চোট লাগার পর তুমি কোনো প্রপার ব্যাটসম্যানকে দলে নিয়ে আসতে পারতে, বাট নিয়ে আসোনি, তুমি অলরাউন্ডার নিয়ে খেলছো। অশ্বিনকে তুমি জবরদস্তি রিটায়ার করিয়ে দিয়েছো। রোহিত শর্মা, বিরাট কোহলি যারা এখনও পর্যন্ত দলের ইজ্জতটাকে বাঁচিয়ে রেখেছিল, তাদেরকে তুমি ফোর্সফুলি অবসর নিতে বাধ্য করেছো। আর তুমি বলছো আমি চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছি। না স্যার, আপনি জেতেননি। ফাইনালে রোহিত শর্মা ভালো খেলেছিল, সেমিফাইনালে বিরাট কোহলি ভালো খেলেছিল, শ্রেয়াস আইয়ার যাকে আপনি দলে ঢুকতেই দিচ্ছেন না, সে ভালো খেলেছিল। Iyer player of the tournament ছিল, যাকে আপনি টিমের আশেপাশেও আসতে দিচ্ছেন না। আর মাঝে মাঝে আপনি স্টেটমেন্ট দেন, ট্রানজিশন ফেজ চলছে। আমরা আগেও দেখেছি সচিন, দ্রাবিড়, লক্ষ্মণ, সেহবাগ, জাহির, হরভজন আপনি নিজেই সেই সময় একসাথে অবসর নিয়েছিলেন। তার পরিবর্তে যে প্লেয়াররা দলে ছিল তারা 2022 পর্যন্ত শুধুমাত্র দুখানা টেস্ট ম্যাচ হেরেছে, মাত্র দুখানা। 2013 থেকে 22 পর্যন্ত ভারত হোম সিরিজে শুধু দুটো টেস্ট ম্যাচ হেরেছে। তাদের মধ্যে আর চারজন প্লেয়ার নেই, বিরাট, রোহিত, পূজারা, অশ্বিন। এই কারণে আজকের টিমের ভিত হিলে গেছে। বাড়ির ভিত মজবুত না হলে কি বাড়ির উপরে চিকন চাকন বানিয়ে কোনো লাভ আছে? কোনো লাভ নেই, সেই বাড়ি দাঁড়াবে না। টিমের সেই একই অবস্থা। আর তুমি চক্রান্ত করে তাদেরকে টিম থেকে বের করছো, যারা ইন্ডিয়ান টিমের গ্রেটেস্ট লেজেন্ডদের মধ্যে একজন করেছিল। রোহিত শর্মাকে ওডিআই ক্যাপ্টেন্সি থেকে সরানোর একটা কারণ তুমি দেখাতে পারবে? একটা ছোট্ট কারণ দেখাতে পারবে? কি কারণ তাকে ওডিআই ক্যাপ্টেন্সি থেকে বাদ দিলে? নেই, কোনো কারণ নেই। তুমি রোহিত, বিরাট এদেরকে সরিয়ে দিচ্ছ এই কারণে, তার কারণ তুমি এমন একজন ক্যাপ্টেন চাও যে তোমার কথাই ওঠা বসা করবে, তুমি যা বলবে তাই শুনবে, যাকে তুমি টি-20তে অ্যাডজাস্ট করে দিয়েছো, যার ফলে টি-20 টিমের গোটা কম্বিনেশন নড়বড়ে হয়ে গেছে। নো ডাউট সে খুব ভালো ছেলে, সে খুব ভালো cricketer, great cricketer, he is a great guy, এতে কোনো সন্দেহ নেই। বাট তোমার চক্করে পড়ে তাকেও অপমানিত হতে হচ্ছে। তারপর তুমি বলছো তোমার একা ঘাড়ে দোষ চাপানো হচ্ছে। 37 বছর বয়সী জাডেজা এই সিরিজের বেস্ট প্লেয়ার। তুমি যখন কোচিং করতে আসো তখন তোমাকে একটা চ্যাম্পিয়ন দল দেওয়া হয়েছিল, টি-20 ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন দল, ওয়ান ডে চ্যাম্পিয়ন, শুধু একটা ম্যাচ ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে হেরেছিল ফাইনাল। তোমাকে কোনো পোলিওওয়ালা পঙ্গু টিম দেওয়া হয়নি, তোমাকে তিনটে ফরম্যাটের চ্যাম্পিয়ন টিম দেওয়া হয়েছিল। সেই টিম দুবার WTC final খেলেছিল। আর সেই টিমকে তুমি কি করলে? টি-20তে জয়সওয়ালকে বের করে গিলকে ভরে দিলে, অর্শদীপকে ড্রপ করে দিলে। গৌতম গম্ভীরের সব ডিসিশনগুলোর মধ্যে শুধুমাত্র একটা ডিসিশন ঠিক ছিল, সেটা হচ্ছে বরুণ চক্রবর্তীকে খেলানো, বাকি সব ভুল। শ্রেয়স আইয়ারের কেরিয়ার নিয়ে তুমি খেলা করছো, যে একজন প্লেয়ার 4 নম্বরে তার জায়গাটাকে এস্টাবলিশ করে ফেলেছিল, তাকে তুমি দল থেকে সরিয়ে দিলে। এখানে আসলে আপনাদেরকে বুঝতে হবে দর্শক বন্ধুরা, প্রবলেমটা কোথায়। রোহিত শর্মার সঙ্গে গিলের পার্থক্য কি? গিল একজন প্লেয়ার হিসাবে নিজেকে এখন প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে। এবারে সেই টাইমে যদি তাকে ক্যাপ্টেন্সি করা হয় তাহলে সে কোচের উপরে কিছু বলতে পারবে না, কোচের কথায় তাকে উঠা বসা করতে হবে। ঠিক এই কারণে গিলকে ক্যাপ্টেন্সি দেওয়া হয়েছে। আসল ব্যাপার হচ্ছে গৌতম গম্ভীর নিজের থেকে দমদার বা নিজের থেকে বড় প্লেয়ারদেরকে কখনো সহ্য করতে পারে না। একদম ফুল অফ ইগো গৌতম গম্ভীর। নিজের থেকে বড় প্লেয়ারদেরকে তো দলে রাখবেই না, কোনো মতেই রাখবে না। বিরাট, রোহিত, অশ্বিনদের ওর হ্যান্ডেল করার ক্ষমতা নেই, সেই কারণে চক্রান্ত করে তাদেরকে বাইরে করে দিতে হলো। হার্দিক পান্ডিয়াকে তুমি টি-20 ক্যাপ্টেন্সি থেকে বাদ দিয়ে দিলে, তার কারণ হার্দিক পান্ডিয়া তার একটা নিজের স্ট্যান্ড নেয়, নিজের ভিশনটা বলে, নিজের প্ল্যানটা শোনায় তোমাকে, তোমার প্ল্যান মতো কাজ করবে না, সেই জন্য হার্দিক পান্ডিয়াকে তুমি সরিয়ে দিলে। এই গৌতম গম্ভীরের কোচিংয়ের আন্ডারে টিমের সমস্ত প্লেয়ার ভয়ভীত হয়ে আছে, কারোর মনে কনফিডেন্স নাই, সবাই ভয় ভয় করে টিমের মধ্যে আছে। এশিয়া কাপে তিলক বর্মা ইজ্জত বাঁচালো, নেক্সট সিরিজে তাকে ড্রপ। ভারতীয় টিমকে তো এখন গম্ভীর একটা ল্যাবে পরিণত করেছে, এক্সপেরিমেন্ট, এক্সপেরিমেন্ট, এক্সপেরিমেন্ট। দুটো আইসিসি ট্রফি জেতার পরেও রোহিত শর্মাকে ক্যাপ্টেন্সি থেকে ছাঁটিয়ে দিল। তিনটে বলাই বাহুল্য হবে, জাস্ট একটা ম্যাচ হারার জন্য ফাইনাল। গৌতম গম্ভীর হোয়াইট বলও কোনো গ্রেট কোচ নয়। 27 বছর পর শ্রীলঙ্কার কাছে সিরিজ হেরে এসেছিল, 25 বছর পর সাউথ আফ্রিকার কাছে হারলো, 36 বছর পর নিউজিল্যান্ডের কাছে হেরেছে, 50 রানের মধ্যে অল আউট হয়েছে, 350 রানের উপরের ব্যবধানে প্রথমবার ম্যাচ হারলো, 120 চেস করতে পারলো না। এত প্রেসার, এত প্রেসার রোহিত এবং বিরাটের উপরে ক্রিয়েট করলো, তারা অবসর নিতে বাধ্য হলো। আর অবসর যদি দিতেই হতো তাদেরকে সম্মানের সাথে দিতে। ভারত নিজের ঘরে আনডিফিটেড ছিল, কেউ হারাতে পারতো না, আর আজ লাল্লু ভুল্লু যে কেউ এসে হারিয়ে দিয়ে চলে যাচ্ছে।
একসময় ভারতে এসে ভারতের মাটিতে ভারতকে টেস্ট ম্যাচ হারানো ওয়ার্ল্ড কাপ ফাইনাল জেতার মতো ছিল। তারপর এইসব লোকগুলো এলো আর সব তছনছ করে দিল। তুমি অলরাউন্ডারে ভর্তি করে দিয়েছো টিমটাকে, তোমার স্পেশালিস্ট ব্যাটসম্যান নেই। শেষবার যখন সাউথ আফ্রিকা ভারতকে হারিয়েছিল তখন পেট্রোল ছিল 25 টাকা লিটার, একটা চকলেটের দাম ছিল 10 পয়সা। ধ্রুব জুরেল জয়সওয়াল তখন জন্ম হয়নি, বিরাট কোহলির বয়স তখন 11 বছর। গম্ভীর নিজেই তখন ইন্ডিয়ান টিমে খেলার চেষ্টা করছে, আর আজ সেই ইন্ডিয়ান টিমকে নিয়ে খেলা করছে। ফেসবুক, ইউটিউব, ইনস্টা, হোয়াটসঅ্যাপ কিছুই ছিল না। দেশে টি-20 ক্রিকেট বলে কি ছিল কেউ জানতো না, আইপিএল তখন ছিল না। অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী ছিল, ধোনি রেল স্টেশনে টিকিট বিক্রি করতো। আর আজ একটা সময় চলছে হারের পরে হার, হারের পরে হার। 2013 থেকে 22 পর্যন্ত ভারত হোম কন্ডিশনে শুধুমাত্র দুটো ম্যাচ হেরেছিল, আর আজকে 13 মাসের মধ্যে 5টা ম্যাচ হেরে বসে আছে। আর আপনি শুধু অলরাউন্ডারের পিছনে পড়ে আছেন। একটা লম্বা সময় ধরে লক্ষ্মণ, পূজারা, দ্রাবিড়, বিরাট, এদের একটা ব্যাটিং অর্ডার একটা নাম্বার ছিল, তারা এমনি লেজেন্ড হয়নি, তাদের একটা ফিক্সড নাম্বার ছিল। আর আজকে শুধু experiment, experiment, experiment. This is too much of experiment ইয়ার। আর বর্তমানে স্পিনার যারা আছে তারা অশ্বিনের মতো লেভেলে কেউ নেই। অশ্বিন স্ট্রাইক স্পিনার ছিল, যাকে তুমি অবসর নিতে বাধ্য করলে। আর ডোমেস্টিকে যারা ভালো স্পিনার আছে তাদেরকে তুমি নিয়ে আসবে না, কারণ তোমার তো শুধু অলরাউন্ডার চাই, তোমার তো শুধু চাই বোলিংও করবে, ব্যাটিংও করবে, আর শুধু হেরেই চলবে। হারতে থাকো আর নির্লজ্জভাবে বলতে থাকো আমার একার দোষ না, নির্লজ্জতার সীমা তোমার মধ্যে নেই। ওকে বন্ধুরা, আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এই ব্যাপার নিয়ে আপনাদের কি মতামত। আজকের ভিডিওতে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Thank you everyone.